মীনা নামের একটি ছোট মেয়ে ছিল, যার পরিবার ছিল খুবই গরিব। তারা একটি মাটির ঘরে বাস করত, যেখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা ছিল না। সন্ধ্যা হলে তাদের ঘর অন্ধকারে ডুবে যেত।
মা, আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমি কিভাবে পড়ব?
মীনা, আমরা চাই তুমি পড়াশোনা করো, কিন্তু আমাদের পক্ষে এর বেশি কিছু করা সম্ভব নয়।
মীনা দুঃখ পেলেও সে পড়াশোনা ছেড়ে দেয়নি। সে ভাবতে লাগলো কিভাবে এই অন্ধকার দূর করা যায়।
এই লাইটগুলো সূর্যের আলো ব্যবহার করে কাজ করে। এগুলো দিয়ে ঘরে আলো জ্বালানো যায়।
স্যার, এগুলো কি আমাদের গ্রামে আনা সম্ভব?
অবশ্যই সম্ভব, যদি আমরা সবাই একসঙ্গে কাজ করি।
মীনা গ্রামের মানুষের কাছে গেল এবং তাদের বলল এই সোলার লাইটের কথা। সবার প্রথমে সংশয় ছিল, কিন্তু মীনা তাদের বোঝাতে সক্ষম হলো।
আমাদের সবার ঘরে আলো থাকবে, এটা কি সত্যি?
হ্যাঁ, আমরা যদি সবাই মিলে চেষ্টা করি।
অবশেষে সোলার লাইটগুলো গ্রামে পৌঁছালো। সেগুলো ইনস্টল করা হলো।
মা, এখন আমি সহজেই পড়তে পারবো। দেখো, আমাদের ঘরেও আলো এসেছে।
তুমি আমাদের জন্য সত্যি অনেক বড় কাজ করেছো মীনা। তোমার উদ্যোগের জন্যই আজ পুরো গ্রামে আলো এসেছে। তুমি আমাদের সবার জন্য আলোর পথ দেখিয়েছো।
মিনার প্রচেষ্টা আমাদের শেখায়, ধৈর্য আর উদ্যোগ দিয়ে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। নীতিবাক্য: আলোর পথে চলতে উদ্যোগী হও।